আসসালামু আলাইকুম। আজকে আসছি কবর কোদার জন্য। এই যে কবরগুলা হচ্ছে প্লাবন ভাইরে নিয়া। প্লাবন ভাই, কবর কোদার অনুভূতি কেমন?
কবর খোঁজার অনুভূতি তো জোস। এই জায়গার একটা জিনিস ভালো, মাটিগুলো খুব নরম, কবর খুঁজতে মজা আছে।
হ্যাঁ, আর এই যে হচ্ছে ইব্রো, এটা হচ্ছে আমরা, এটা হচ্ছে ইব্রো ফিনিশিং মিস্ত্রি শেফ দব্র মাইস্তর। হ্যাঁ, ইব্রো আমার, আমরা দুইজনের শেফ, ইব্রো শেফ। হচ্ছে আগে কবরগুলো কিনে রাখে এবং ওনারা সব কিছু প্রসেসিং করে রাখে। তারপরে হচ্ছে মরার পরে দুই বছর তিন বছর যে কোনো সময় মরে ওনার কবরের মধ্যে নাম টাম লিখে রাখে। তো এই যে প্রসেসিং করা কবর, এই যে সব কিছু রেডি করা, এই তো এই যে সব কিছু রেডি করা কবরগুলা অনেক সুন্দর, কবরগুলো রেডি করা। আর এটা হচ্ছে ওনারা কাজ করার জন্য আসি, তা আমরা কবর খুঁজতেছি। আমরা তিনজনে আসছি, সকালে একজনকে নিয়ে আসছিলাম, ওনার কবর, ওনার বয়স হচ্ছে নব্বই প্লাস। তো উনি আমাদের সাথে আসছিল, ওনার মাপ টাপ নিলাম। তো আমরা কবর খুঁজতেছি কবরস্থান, এবং ওনার কবরটা কুদার পরে আমরা ফিনিশিং টিনিশিং দিব। এই যে হচ্ছে ওই জায়গায় ইমরান ভাই কাজ করতেছে, কবর কুদতেছে। তো অনেক ভালোই লাগে ইউরোপে আসার পরে বিভিন্ন ধরনের কাজ আছে। এটা হচ্ছে একটা স্পেশাল কাজ, কবরস্থান কোদা, কবরস্থান করা। এবং কবরস্থানগুলো দেন আপনারা দেখলে মনে করবেন এত সুন্দর, এবং এরা এত সুন্দর করে রাখে কবরস্থানের মধ্যে ফুল টুল দেওয়া, মানে মোমবাতি জ্বালানো, সেই রকম সেই রকম কবরস্থানগুলো। আর হচ্ছে হচ্ছে দুইজনে কাজ করতেছে, ফিনিশিং দিতেছে লাবণ ভাই, ইমরান ভাই। সেই সেন্টিমিটার একশো ষাট সেন্টিমিটার। হ্যাঁ, আর যে আরেকজন হচ্ছে কবরস্থানের মধ্যে নাম লিখতেছে উনি হাত দিয়া, তো পেন্টিং পেন্টিং করতেছে, ওনার নাম টাম লিখতেছে। আজকে হচ্ছে কবরস্থানটা এটা হচ্ছে ওনারা হচ্ছে মরার আগেই কবরস্থানে এ করে রাখে, রেডি করে রাখে। দবরদান
Dobar dan.
কাকুসি
Dobro, a ti?
দবরো।
Viš ti, znači znate razgovarat.
হ্যাঁ, Good good.
A koliko ste dugo tu? Koliko ste u Hrvatskoj?
Hrvatska razume
Da. Aha, razumijem.
মালো মালো মালো।
Dobro, dobro, odlično.
Dobro, চাও। তো হচ্ছে ওনার হচ্ছে মহিলাটা, ওনার হচ্ছে স্বামীর কবরস্থান। তো উনি এ করতেছে, ঝাড়ু টাড়ু দিয়ে ক্লিন টিন করে রাখতেছে। তো হচ্ছে ওনাদের কবরস্থানগুলো পরিষ্কার করে নিজেরা ফ্যামিলিরা আসে, আসার পরে গাড়ি টাড়ি নিয়ে আসে, আসার পরে ওনাদের কবরস্থানগুলো ওনারা ক্লিন করে বা এ করে সব কিছু পরিষ্কার টরিষ্কার ওনারাই করে, ওনারা সব কিছু করে। তো কারো যদি আমাদেরকে একটা হেল্প করেন বাঙালিরা, কেউ যদি আসেন ক্রোয়েশিয়াতে, তা আমাদের হচ্ছে একটা কোদাল দরকার, আমাদেরকে একটা কোদাল পাঠিয়ে দেন আপনারা। ইমরান ভাই একটা কোদাল।
মানে কবরটা করতেছি, উনি এসে দেখে গেছে আর কি।
সকালে উনি আমাদের সাথে কথা বলে গেছে, ওনার কবরটা ওনার ঠিক করে গেছে, নাপ টাপ দিছি ওনারা শোয়াই আমরা।
আর আমাদের একজন কর্মী লাগে আর কি, যেটা হচ্ছে মূল কথা, মানে আমাদের একটা ডেড বডি লাগে,
হ্যাঁ,
আমাদের একটা কোদাল লাগে বাংলাদেশি।
ও একটা বাংলাদেশি কোদাল এবং একটা বাংলাদেশি ডেড বডি লাগে কবরের সাইজটা মাপ দেওয়ার জন্য আর কি।
কোনো বাংলাদেশি দয়ামান ব্যক্তি যদি আসেন তাহলে আমাদেরকে একটা কোদাল দিয়েন।
শুকনা শুকনা টুকনা আর কি, ডেড বডির মতো দেখা যায় ওরকম টাইপের।
হ্যাঁ,
আমরা লাস্ট পর্যন্ত ফিনিশিং কি হয়, কবরটা কি অবস্থা সেটা দেখাবো।
ইমরু শেফ, ইমরু দবার মাইস্তর শেফ, কুরাত মাইস্তর ইমরু, জেসি ইমরু। যারা ইউরোপে আছেন, যাদের কবর দরকার আমাদের সাথে যোগাযোগ করেন, টাকা পয়সা বেশি লাগবো না, আমরা বিনা টাকায় বাঙালিদের কবর কেটে দিব। খালি মরলে খালি কবর দিয়েন।